মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজকর্ম বিগত পনেরো দিন ধরে থমকে ছিল, কারণ গ্রাম পঞ্চায়েত প্রধান অবৈধ আগ্নেয়াস্ত্র সহ ধরা পড়ে মানিকচক পুলিশের হাতে, বর্তমানে শ্রীঘরে। ফলে পঞ্চায়েতের কাজকর্ম ব্যাহত হচ্ছিল দিনের পর দিন। উপরন্তু ছিল জনসাধারণের চাপ, রাস্তাঘাট, পানীয় জল, ভাতা সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজে ব্যাহত হচ্ছিল পরিষেবা। ফলে সাধারণ মানুষদের মধ্যে তৈরি হয়েছিল চাপা ক্ষোভ। শেষমেশ সব কালো মেঘের অবসান ঘটিয়ে মানিকচক সমষ্টি আধিকারিকের নির্দেশে আজ ষোলো জন সদস্যের সমর্থনে প্রধানের দায়িত্ব পেলেন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান প্রিয়াঙ্কা মণ্ডল। নবনিযুক্ত প্রধান জানান, আমরা বিগত পনেরো দিন ধরে কোনো কাজকর্মই করতে পারছিলাম না, ফলে এলাকার বিভিন্ন সমস্যা থেকে থেকে যাচ্ছিল। আজ দায়িত্ব পেলাম। আগামী দিনে পঞ্চায়েত পরিষেবা যাতে সাধারণ মানুষ সঠিক গতিতে পৌঁছায় সেই চেষ্টা রাখব। এ প্রসঙ্গে পঞ্চায়েত সদস্য সৌরভ পোদ্দার জানান, প্রধান সাহেব না থাকে ব্যাহত হচ্ছিল পরিষেবা, এলাকার উন্নয়ন কোনোভাবেই এগোচ্ছিল না। এ বিষয়ে আমরা মানিকচক বিডিও সাহেবকে জানিয়েছিলাম। আজ বিডিও সাহেবের নির্দেশে পঞ্চায়েতের নবনিযুক্ত প্রধানের আর্জি পূরণ হলো। আগামী দিনে পঞ্চায়েত পরিষেবা সঠিকভাবে সাধারণ মানুষ পাবে বলে জানান তিনি।
গত পনেরো দিন পূর্বে আর্মস কেসে আমাদের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানকে নাজির মানিকচক থানার পুলিশ তুলে নিয়ে যান এবং বর্তমানে উনি পুলিশ কাস্টাডিতে আছেন। এমতো অবস্থায় আমরা কিছুদিন অপেক্ষা করেছিলাম যাতে উনি ফিরে আসুক, কিন্তু পরিস্থিতি হিসাবে বর্তমান সমাজের সাধারণ মানুষ প্রতিদিন পঞ্চায়েতে এসে ভরে যাচ্ছে এবং সাধারণ যে কাজ, ওয়ারিশ সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট কোনো কিছুই এখান থেকে দেওয়া যাচ্ছে না। এমতো অবস্থায় বিডিও স্যার আমাদের ডাকেন অ্যান্ড তিনি নির্দেশ দেন যে যত তাড়াতাড়ি সম্ভব প্রধানের দায়িত্বটা যেন উপপ্রধানকে দেওয়া হয়। তাই ওনার নির্দেশ অনুসারে আমরা একটা জেনারেল মিটিং করি এবং ওই জেনারেল মিটিংয়ে আমাদের সতেরো জন যে পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্য তারা উপস্থিত হন এবং তার মধ্যে যেহেতু প্রধান সাহেব অনুপস্থিত ছিলেন, ষোলো জন সদস্য সমর্থনে প্রিয়াঙ্কা মণ্ডল যিনি উপপ্রধান ছিলেন তাকে প্রধান চার্জটা আজ দেওয়া হয়। অবশ্যই ধরুন রাস্তাঘাট আমাদের অনেক বাকি আছে, লিচপিটের ট্যাঙ্কি বাকি আছে, এমনকি যে লাইটগুলো বাকি আছে, টেন্ডারের ফিফথ ফাইন্যান্স এবং ফিফটিন ফাইন্যান্সের ফান্ড চলে এসেছে কিন্তু সেটা ব্যবহার করা যাচ্ছে না। সে সেই সমস্ত সমস্ত কাজই ওনার তত্ত্বাবধানে আমরা সামাজিক উন্নয়নমূলক কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করব।
পরিচয় আপনার?
হুম আমি সৌরভ পোদ্দার, গ্রাম পঞ্চায়েত সদস্য এবং পূর্ত কর্মাধ্যক্ষ পদে এখন কর্মরত নাজিরপুর গ্রাম পঞ্চায়েত।
আপনার পরিচয়? নাজিরপুর গ্রাম পঞ্চায়েত।